নমস্কার। হরকিষণ সিং সুরজিৎ ছিলেন পাঞ্জাবের একজন ভারতীয় কমিউনিস্ট রাজনীতিবিদ, যিনি উনিশশো বিরানব্বই খ্রিস্টাব্দ থেকে দু হাজার পাঁচ খ্রিস্টাব্দ পর্যন্ত ভারত ভারতের কমিউনিস্ট পার্টি মার্ক্সবাদীর সাধারণ সম্পাদক হিসাবে দায়িত্ব পালন করেছিলেন এবং উনিশশো চৌষট্টি খ্রিস্টাব্দ থেকে দু হাজার আট খ্রিস্টাব্দ পর্যন্ত দলের পলিট ব্যুরোর সদস্য ছিলেন। ভারতের কমিউনিস্ট আন্দোলনের এক অসাধারণ ব্যক্তিত্ব, সাম্রাজ্যবাদ বিরোধী আন্দোলনের পথপ্রদর্শক, ভারতীয় জাতীয় স্তরের প্রথম শ্রেণীর রাজনীতিবিদ এবং বাম ও ধর্মনিরপেক্ষ ঐতিহ্যের অন্যতম পুরোধা হরকিষণ সিং সুরজিৎ। এই বাম ও ধর্মনিরপেক্ষ নেতাকে নিয়ে ইউটিউবের সাহিত্যের নবদিগন্ত চ্যানেলে আজকের ভিডিওটি হলো সাম্রাজ্যবাদ বিরোধী আন্দোলনের পথপ্রদর্শক হরকিষণ সিং সুরজিৎ, গ্রন্থনায় রবীন্দ্র কুমার চক্রবর্তী। উনিশশো ষোলো খ্রিস্টাব্দের তেইশে মার্চ পাঞ্জাবের জলন্ধর জেলার রূপওয়াল গ্রামে জন্মগ্রহণ করেছিলেন হরকিষণ সিং সুরজিৎ। সুরজিৎ হল চার তার ছদ্মনাম। ব্রিটিশ ঔপনিবেশিক শাসনের বিরুদ্ধে আপোষহীন লড়াইয়ের মধ্য দিয়ে কমরেড সুরজিতের দীর্ঘ সাড়ে সাত দশকের রাজনৈতিক জীবনের সূত্রপাত হয়েছিল। তার শৈশব কাটে ঝড়ো রাজনৈতিক ঘটনা প্রবাহে। উনিশশো তিরিশ খ্রিস্টাব্দে নিজের গ্রামে ব্রিটিশ বিরোধী সভায় আয়োজন করে তিনি স্কুল থেকে বহিষ্কৃত হন। ভগৎ সিংয়ের বীরত্ব ও শহীদ বরণ তাকে অনুপ্রাণিত করেছিল। উনিশশো একত্রিশ খ্রিস্টাব্দে মাত্র পনেরো বছর বয়সেই স্বাধীনতা আন্দোলনের উত্তাল ভারতে তিনি ভগৎ সিংয়ের নওজোয়ান ভারত সভায় একজন স্বদেশী স্বেচ্ছাসেবক হিসাবে যোগদান করেন। উনিশশো বত্রিশ খ্রিস্টাব্দে ভগৎ সিং, রাজগুরু ও সুখদেবের শহীদ বরণের প্রথম বার্ষিকীতে ত্রিবর্ণ ত্রিবর্ণ পতাকা তোলার সিদ্ধান্ত হয়েছিল। ষোলো বছরের সুরজিৎ হুশিয়ারপুর জেলার আদালতে ইউনিয়ন জ্যাক নামিয়ে ত্রিবর্ণ পতাকা তুলে দেন। এই সময় তাকে লক্ষ্য করে পুলিশ দুবার গুলি চালায়, যদিও তার আঘাত লাগেনি, তবে তাকে গ্রেপ্তার করা হয় এবং তিনি চার বছর কারারুদ্ধ হন। এই সময় নাবালক থাকার জন্য তাকে আন্দামান জেলে পাঠানো হয়নি। এই সময় বন্দি সুরজিৎকে আদালতে নাম জিজ্ঞাসা করা হলে তিনি বলেন, লন্ডন তোরে সিং। এই ঘটনা তার সাম্রাজ্যবাদ বিরোধী ও অসীম সাহসিকতার পরিচয় পাওয়া যায়। এই সময় কংগ্রেসের আন্দোলনের স্রোতে থেকে ধীরে ধীরে হরকিষণ সিং সুরজিৎ সমাজ বিপ্লবের মতাদর্শ তাকে আকর্ষণ করে। উনিশশো চৌত্রিশ খ্রিস্টাব্দে তিনি তৎকালীন বেআইনি কমিউনিস্ট পার্টিতে যোগদান করেন এবং ক্রমে ক্রমে পার্টির অন্যতম সংগঠক হয়ে ওঠেন। উনিশশো উনচল্লিশ খ্রিস্টাব্দের সেপ্টেম্বর মাসে দ্বিতীয় বিশ্বযুদ্ধ শুরু হওয়ার সঙ্গে সঙ্গে অন্যান্য স্বাধীনতা সংগ্রামীদের সঙ্গে হরকিষণ সিং সুরজিতের বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি করা হয়। যুদ্ধ চলাকালীন তিনি আত্মগোপন করে কাজ করতে থাকেন। পুনরায় উনিশশো চল্লিশ খ্রিস্টাব্দের ডিসেম্বরে তিনি গ্রেপ্তার হন এবং উনিশশো চুয়াল্লিশ খ্রিস্টাব্দ পর্যন্ত তিনি কারারুদ্ধ থাকেন। এইভাবে জীবনের দশ বছর তিনি কাটিয়েছেন কারাগারে, আট বছর ব্রিটিশ জেলে, দুইবার স্বাধীন দেশ কংগ্রেস সরকারের জেলে বন্দী তিনি ছিলেন। কমিউনিস্ট হিসাবে আট বছর তাকে আত্মগোপনও করে থাকতে হয়েছিল। সুরজিতের এই ঝড়ো জীবনের সঙ্গে বিভিন্ন সময়ে সংকটের মুখোমুখি হতে হয়ে তাকে হয়েছিল। তার স্ত্রী প্রীতম কাপুর ও তার পরিবারও এই সংকট থেকে মুক্তি পাননি। শোনা যায়, ব্রিটিশ আমলে বিয়ের পর মুহূর্তে সুরজিৎকে পুলিশ বিয়ের আসর থেকে তুলে নিয়ে গিয়েছিল। আট বছর পর তিনি মুক্তি পান। তখন আবার তাকে তার স্ত্রীর সঙ্গে পরিচয় করিয়ে দিতে হয়েছিল। স্বাধীনতা প্রাপ্তিকালে দেশভাগের সময় পাঞ্জাবে সাম্প্রদায়িক দাঙ্গা গুরুতর রূপ নিলে সাম্প্রদায়িক সম্প্রীতি রক্ষার জন্য তিনি অগ্রণী ভূমিকা পালন করেছিলেন। পাঞ্জাব কৃষকদের বিরাট বিরাট লড়াইয়ে তিনি নেতৃত্ব দিয়েছেন। তার মধ্যে অন্যতম হল উনিশশো উনষাট খ্রিস্টাব্দের ঐতিহাসিক লেভি বিরোধী আন্দোলন। ভাকরা নাঙ্গাল প্রকল্পের জন্য কৃষকদের উপর চড়া হারে লেভি চাপানো হয়েছিল। এই লড়াইয়ে প্রায় এগারো জন কৃষকের প্রাণ যায়। তিনি কৃষক আন্দোলনকে সর্বভারতীয় চেহারা দেবার ক্ষেত্রে উল্লেখযোগ্য ভূমিকা পালন করেছিলেন। পাশাপাশি ক্রমী শ্রমিক কৃষক ঐক্য গড়ে তোলার ক্ষেত্রে সর্বদা সচেতন ছিলেন। জাতীয় ঐক্য সংহতি অটুট রাখতে তিনি অগ্রণী অগ্রণী ভূমিকা পালন করেছিলেন। পাঞ্জাবি বিচ্ছিন্নবাদী খালিস্তানি আন্দোলনের বিরুদ্ধে লড়াইয়ের দৃঢ়তার সঙ্গে তিনি নেতৃত্ব দিয়েছিলেন। সাম্রাজ্যবাদীদের খতম তালিকার শীর্ষে তার নাম থাকা সত্ত্বেও তিনি সমস্ত ভয় ডরকে তুচ্ছ করে একটানা ঐক্যের সপক্ষে লড়াই করে চালিয়ে গেছেন জীবনভর। এছাড়া উনিশশো পঞ্চাশ খ্রিস্টাব্দের দশকের শেষার্ধ থেকে জম্মু কাশ্মীরের সমস্যা নিরসনে এবং উনিশশো আশি খ্রিস্টাব্দে আসাম চুক্তির প্রণয়নে তার ভূমিকা স্মরণীয় হয়ে থাকবে। উনিশশো সাতচল্লিশের দাঙ্গা, ভীষণ দাঙ্গা তার হৃদয়ে গভীর ক্ষত তৈরি হয়েছিল। এই সময় তিনি যন্ত্রণা পেতেন। এর ফলে ধর্মনিরপেক্ষ ওই রাজনৈতিক ব্যবস্থা গড়ে তোলার জন্য তিনি আজীবন অক্লান্ত পরিশ্রম করে গেছেন। উনিশশো উনানব্বই খ্রিস্টাব্দে বিপি সিংয়ের নেতৃত্বাধীন জনমোর্চা গঠন, উনিশশো ষোলো খ্রিস্টাব্দে অকংগ্রেসি ধর্মনিরপেক্ষ দলগুলিকে নিয়ে ঐক্যবদ্ধ করে সংযুক্ত ফ্রন্ট গড়ে তোলা এবং দু হাজার চার খ্রিস্টাব্দে কংগ্রেস পরিচালিত ইউপিএ সরকার গঠনে তিনি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছিলেন। হিন্দুত্ববাদী শক্তির আক্রমণ থেকে ধর্মনিরপেক্ষতার পতাকাকে ঊর্ধ্বে তুলে ধরার জন্য তার অবদান চিরকাল স্মরণ করবে গোটা দেশ। কৃষক ও ক্ষেত মজুরদের স্বার্থ রক্ষার আন্দোলনে দক্ষতার সঙ্গে নেতৃত্ব দিয়েছেন তিনি। অন্যায়, অবিচার, শোষণের বিরুদ্ধে লাগাতার লড়াইয়ের পাশাপাশি শ্রমিক শ্রেণীর অধিকার প্রতিষ্ঠার লড়াইকেও তিনি নেতৃত্ব দিয়েছেন। দেশের বাম ও গণতান্ত্রিক আন্দোলনের প্রথম সারি নেতা ছিলেন তিনি। এই আন্দোলনকে শক্তিশালী করে তুলতে তার ভূমিকা ছিল গুরুত্বপূর্ণ। তিনি ছিলেন ভারতের কমিউনিস্ট আন্দোলনের প্রথম অগ্রদূত, যিনি মার্ক্সবাদ, লেনিনবাদের বৈপ্লবিক উপাদানগুলিকে রক্ষা করার জন্য সমস্ত রকম বিচ্যুতির বিরুদ্ধে লড়াই করে গেছেন। তিনি ছিলেন বিচক্ষণ এক রণকৌশলী, দ্রুত সিদ্ধান্ত নিতে পারতেন এই প্রদ্যুৎপন্নমতি সম্পন্ন নেতা। তিনি উনিশশো তিপ্পান্ন থেকে সাতান্ন ও উনিশশো সাতষট্টি থেকে উনসত্তর এই দুই দফায় পাঞ্জাব বিধানসভার সদস্য এবং উনিশশো আটাত্তর থেকে চৌরাশি পর্যন্ত রাজ্যসভার সদস্য ছিলেন। ভারত যাতে জোট নিরপেক্ষ ও স্বাধীন বিদেশ নীতি বজায় রাখে এই লক্ষ্যে তিনি অবিচল ছিলেন। দেশের রাজনৈতিক আন্দোলনে তার স্মৃতি ভূমিকা চিরস্মরণীয় হয়ে থাকবে চিরকাল। সর্বহারার আন্তর্জাতিকতাবাদের ঐতিহ্যে কমরেড সুরজিৎ ছিলেন বিরল ব্যক্তিত্ব। আন্তর্জাতিক কমিউনিস্ট আন্দোলনের ব্যাপারে তার ছিল গভীর প্রজ্ঞা। সাম্রাজ্যবাদ বিরোধী সংগ্রাম ও জাতীয় মুক্তি আন্দোলনগুলির প্রতি তার দৃঢ় সংহতি জ্ঞাপনে তিনি নেতৃত্ব দিয়েছিলেন। ভিয়েতনামের মুক্তিযুদ্ধ ও প্যালেস্তাইনের লড়াইয়ের প্রতি তার সংহতিমূলক প্রচারে তার অবদান ছিল উল্লেখযোগ্য। কমরেড সুরজিৎ ছিলেন অসাধারণ দূরদর্শী। এ প্রসঙ্গে একটি ঘটনা উল্লেখ করা যেতে পারে। উনিশশো সাতাশি খ্রিস্টাব্দে কমিউনিস্ট আন্দোলনের সত্তরতম বার্ষিক উপলক্ষে মস্কো গিয়েছিলেন কমরেড সুরজিৎ। তৎকালীন সোভিয়েত প্রেসিডেন্ট মিখাইল গর্বাচেভকে মুখের উপর স্পষ্টভাবে বলে দিয়েছিলেন, গর্বাচেভের তত্ত্ব ভুল এবং যার ফলে সোভিয়েত ইউনিয়ন ধ্বংস করা এবং কমিউনিস্ট আন্দোলনকে আন্তর্জাতিকভাবে বিচ্যুত করার মতো বিপদ তৈরি হয়ে তৈরি হয়েছে। এই পর্যালোচনা এই পর্যালোচনা যে কতটি সঠিক ছিল তা পরবর্তীকালে প্রমাণিত হয়েছে। গত শতাব্দীর দশকের গোড়ায় সোভিয়েত সহ পূর্ব ইউরোপের সমাজতান্ত্রিক রাষ্ট্রের যখন বিপর্যয় ঘটেছে, মার্ক্সবাদ লেনিনবাদের বিরুদ্ধে বিশ্বব্যাপী গভীর তীব্র প্রচার গড়ে তোলা হচ্ছে, সেই সময় কমরেড সুরজিৎ অসংখ্য নিবন্ধে আন্তর্জাতিক পরিস্থিতির বিশ্লেষণ করেছেন, মতাদর্শগত অভিমুখ কী হবে তা চিহ্নিত করেছেন এবং বিশেষ করে মার্কিন সাম্রাজ্যবাদের চরিত্র উন্মোচন করে সমৃদ্ধ করেছেন গোটা প্রগতিশীল মহলকে। বিশ্ব কমিউনিস্ট আন্দোলনের সঙ্গে গুরুত্বপূর্ণ ও সৌহার্দ্যপূর্ণ সম্পর্ক তৈরির তার ভূমিকা উল্লেখযোগ্য। প্রসঙ্গত উল্লেখ, সোভিয়েত ইউনিয়ন সহ পূর্ব ইউরোপের সমাজতান্ত্রিক শিবিরের বিপর্যয়ের পর দুর্বিষহ অর্থনৈতিক অবস্থার মুখোমুখি হয় কিউবা। সেই সময় কিউবার মানুষের প্রতি ব্যাপক সংহতি জ্ঞাপন করে বৃহত্তম পরিমাণে সাহায্য সংগ্রহে গুরুত্বপূর্ণ ভূমিকা নিয়েছিলেন তিনি। কিউবার জাহাজভর্তি গম পাঠানোর পরিকল্পনা নেন কমরেড সুরজিৎ। পাঁচ কোটি টাকা মূল্যের সেই গম জাহাজে চাপিয়ে কিউবায় পাঠিয়ে দিয়েছিলেন তিনি। কমরেড সুরজিতের জীবনযাত্রা ছিল খুবই সহজ সরল, অতি সাধারণ। মতাদর্শের প্রতি তার দৃঢ়তা নিয়ে নিজের বিভিন্ন সমাজের বিভিন্ন অংশের মানুষের সঙ্গে তার বিপুল যোগাযোগ ছিল। তাই লাখো মানুষের শ্রদ্ধা ও সম্ভ্রমের আসনে তিনি আসীন ছিলেন। যারা শান্তি, গণতন্ত্র, ন্যায় বিচার ও সমতার জন্য সংগ্রামে ব্রতী, তাদের সবার জন্য কমরেড সুরজিতের জীবন এক উজ্জ্বল উদাহরণ। বন্ধুগণ, আমার ভিডিওখানি এখানে শেষ হলো। যদি আপনাদের মনোপুত হয়, সাবস্ক্রাইব, শেয়ার এবং লাইক করতে ভুলবেন না যেন।